এগুলো হচ্ছে ক্যাট আইভি রেড আমড়া, এটা হচ্ছে রামবুটান সিমং, এটা হচ্ছে কালাপাতি ছবেদা, ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, হচ্ছে ফ্রান্সি মালটা, এটা হচ্ছে করসল, হচ্ছে গোলাপ খাস ম্যাঙ্গো, মুজাফফরপুর লিচু, সব পুরানো গাছ দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বোম্বাই লিচু, Austin gold mango, three four mango, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট সব হাইট আছে। ব্রুনাই কিং, এসব পুরানো গাছ আছে। ফোর কেজি ম্যাঙ্গো, এগুলো পুরানো গাছ আছে মোটা রুটের। হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো, অল টাইম মালটা। New Suhana Nursery থেকে বলছি, আমার নাম আলাউদ্দিন। আমার পাশে যে দাঁড়িয়ে আছে এটা আমার ছেলে। আমরা দুই বাপ বেটায় আজকে একটু ইন্টারভিউ দেব এবং গাছ সম্বন্ধে কিছু বলবো, কেমন খেতে ফল সেগুলো সব তুলে ধরবো এই ভিডিওতে। যদি কোনো বন্ধুরা গাছ লাগাতে চান তাহলে সবসময় বলবো যে গাছের ফল খেতে ভালো, ফলন ভালো, রেজাল্ট এসছে ভালো, যে এগুলো ভালো হচ্ছে, প্রত্যেক বন্ধুদের বলবো সেই ভালো জিনিসগুলোকে লাগানো। এবং যেগুলো নতুন এসছে তার রেজাল্ট ভালো আসেনি, নাম শুনে অনেকে লাগাতে চায় নতুন ভ্যারাইটি লাগাবো, তাদেরকেও উদ্দেশ্য করে বলছি যে নতুন ভ্যারাইটি লাগান, কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে তার রেজাল্ট আসার পরে যদি কোনো খেতে ভালো না হয়, ফলন কম হয়, তাহলে কিন্তু মনটা ভালো লাগবে না। ওই জন্য প্রত্যেক বন্ধুদের বলবো যেগুলো আপনার মৌসুম্বি লেবু, কমলা লেবু, আম যত কিছু আছে আপনি লাগাবেন, ভেবে চিনতে খুব ঠান্ডা মাথায় চিন্তা করে লাগাবেন। এই বলে আমি আমার এই লেকচার শেষ করলাম বক্তব্য। এবার আপনাদের দেখাবো কিছু গাছ, কারণ বক্তব্য করতে গেলে অনেক লম্বা হয়ে যায়, এত লেকচার শোনার সময় কারণ নেই। কারণ সবসময় বন্ধুরা চায় যে আমাকে গাছ দেখা, কেমন গাছ, ভ্যারাইটির নাম আর দাম কত, এটাই হচ্ছে মেন। নার্সারি মালিকের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে গাছের কোয়ালিটি মেনটেন করতে হবে, ভ্যারাইটি এক নম্বর, দ্বিতীয় নম্বর তার দাম। কারণ গাছের ভ্যারাইটি যদি ভালো না হয় তাহলে তার কোনো দাম নেই, আর যদি তার দামটা ঠিকঠাক না হয় সে কিন্তু ব্যবসায়িক হিসেবে মানে ঠিক পছন্দসই নয়। কারণ প্রত্যেক ব্যবসায়ের প্রয়োজন মানে ভালো জিনিস রাখবো এবং দামটা ঠিকঠাক নেব, তাহলে সেটাই হচ্ছে ব্যবসায়িক একটা মানে সততার উপরে চলবে। সেই বলেই আমি আজকে গাছগুলো দেখানো হবে, কেমন গাছ আছে, কেমন দাম আছে, কি ভ্যারাইটি আছে, সব কিছু বলে দেবো।
এগুলো হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা ভিয়েতনাম আর্লি ভ্যারাইটি। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা, পুরানো গাছ, সামনে বছর থেকে প্রত্যেক গাছে ফল ধরবে। এটা হচ্ছে ফ্রান্সি মালটা, ফ্রান্সি মালটা এগুলো একশো কুড়ি টাকা রেট আছে, সব বস্তার প্যাকেট। এটা হচ্ছে করসল, করসল ক্যান্সারের একটা কেমোর কাজ করে শুনেছি, এর পাতা সিদ্ধ করে রস করে অনেকে খায়। এই করসল আমার কাছে পেয়ে যাবে, এগুলোর দাম রেখেছি একশো টাকা। সে ব্যানানা আছে, কাটিমন, জোর কলম সব পেয়ে যাবে। এগুলো সব ওই সত্তর আশি টাকার মধ্যে পেয়ে যাবে। ব্যানানা, কাটিমন সব জোর কলমের আছে। এগুলো চারা দেখাচ্ছি আমি, সব জোর কলমের হেলদি চারা আছে। এটা হচ্ছে সেই কমার্শিয়াল একটা ভ্যারাইটি, বাংলাদেশের রিসার্চ ভ্যারাইটি। এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো। এরকম পুরানো গাছ যদি কেউ নিতে চায়, এগুলো সব পাঁচ পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট সব হাইট আছে। এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম দেড়শো টাকা। এ সাইডে আছে ব্রুনাই কিং, ব্রুনাই কিং এসব পুরানো গাছ আছে, সব ব্রাঞ্চ আছে, সব অনেক গাছে ব্রাঞ্চ আছে, সব পুরানো মোটা গাছ। এগুলোর দাম রেখেছি একশো ষাট টাকা। এগুলো ফোর কেজি ম্যাঙ্গো, যেটা বড় বড় সাইজ হয়। এগুলো পুরানো গাছ আছে মোটা রুটের, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো, কস্তুরি ম্যাঙ্গো এগুলো সব জেনুইন জাত পাবেন। এগুলো ফল আসতে হয়তো এক বছর, অন্য অন্য ভ্যারাইটি এক বছরে আসে, এটা কিন্তু দু বছর টাইম লাগবে। এগুলো সব বসাতে পারেন একটা দুটো, এর এগুলোও ভালো, কালারগুলোও ভালো। এগুলোর দাম রেখেছি সব একশো কুড়ি টাকা। এটা হচ্ছে নামডকমাই সিমং, যেটা পার্পেল কালার হয়, এগুলো একশো কুড়ি টাকা রেট আছে। এটা হচ্ছে কালাপাতি ছবেদা, এগুলোর দাম আছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোলাপ খাস ম্যাঙ্গো, গোলাপ খাস ম্যাঙ্গো এটা লাল কালার হয়, এর ভিতরে কিন্তু একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা সেন্ট। এগুলোর দাম রেখেছি একশো টাকা। এটা মোজাফফরপুর লিচু, সব পুরানো গাছ দেখতেই পাচ্ছ, বস্তার প্যাকেটে সব চার সাড়ে চার ফুট করে হাইট আছে। এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা। এটা হচ্ছে বোম্বাই লিচু, এগুলোও সব পুরানো গাছ, এগুলোও একশো কুড়ি টাকা রেট আছে। অস্টিন গোল্ড ম্যাঙ্গো, এগুলোর দাম রেখেছি একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। এটা হচ্ছে মিয়াজাকি, এগুলো সব একশো টাকা রেট আছে। গাছ হবে এরকম, দুটো ফেলাস হবে, তিনটে ফেলাস হবে এরকম। এগুলো হচ্ছে ক্যাট আইভরি, এগুলো সব ফল সমেত এরকম গাছ পেয়ে যাবেন। এগুলো সাড়ে তিনশো টাকা রেট আছে। এটা হচ্ছে রেড আমড়া, কিন্তু এরা কোনো ফল হতে দেখিনি। যদি কোনো বন্ধুরা রেড আমড়া নিতে চাও, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে সেই দেশি বুনো আমড়া যেটা বলে, খাটা খাওয়ার জন্য আচার চাটনি, এগুলোও পেয়ে যাবেন, অনেকে চায়। এগুলোর দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে রামবুটান গ্রাফটিনের এন এইটিন ভ্যারাইটি, এগুলো সাড়ে তিনশো টাকা রেট। হচ্ছে সব রেডি গাছ আছে বড় প্যাকেটে, ভিয়েতনাম অল টাইম মালটা, এগুলো সব একশো কুড়ি টাকা রেট আছে। সব মোটা মোটা গাছ, সব ঝোপালো পুরানো গাছ দেখতেই পাচ্ছ। এগুলো সব চার ফুট হাইট আছে।
এগুলো সব বড় প্যাকেটে সেট করা, তো প্রচুর মোটা মোটা ঝোপালো।